আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানের জন্য একজন দায়িত্বশীল শিক্ষক খুঁজছেন? আমরা আপনাকে দিচ্ছি শিক্ষকের নিশ্চয়তা। সম্মানিত অভিভাবক, welcome to S K tutorial, যা একটি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য টিউশন মিডিয়া। এই প্ল্যাটফর্ম থেকে শিক্ষকের পূর্ণাঙ্গ প্রোফাইল জেনে একটি বা দুইটি ডেমো ক্লাস নিয়ে নিশ্চিত করতে পারবেন আপনার সন্তানের জন্য উপযুক্ত ভবিষ্যৎ গড়ার দক্ষ কারিগরকে। সম্মানিত অভিভাবক, আমরা আমরা আপনার চাহিদা অনুযায়ী অভিজ্ঞ বিষয়ভিত্তিক দায়িত্বশীল টিউটর সরবরাহ করে থাকি। তাই অভিভাবকদের রিকোয়ারমেন্টের সাথে শতভাগ মিলিয়ে আমরা টিউটর প্রোভাইড করে থাকি। আমাদের কাছে পাবেন পাশকৃত এবং অধ্যয়নরত স্বনামধন্য সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। আমরা মেল ও ফিমেল স্টুডেন্টের জন্য প্রয়োজন অনুযায়ী মেল ও ফিমেল টিউটার সব প্রোভাইড করে থাকি। আমরা যথাক্রমে Bangla medium, English medium, English version সকল বিষয়ে সকল শ্রেণীর জন্য টিউটর প্রোভাইড করে থাকি। আমাদের কাছ থেকে আপনার এরিয়া অনুযায়ী শিক্ষক খুঁজে নিতে পারবেন। সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। গৃহ গৃহ শিক্ষক শিক্ষিকা পেতে সরাসরি যোগাযোগ সরাসরি কল করুন zero one six one three double seven four seven four seven এই নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি বিস্তারিত জানতে পারবেন।
আমাদের ওয়েবসাইটটি হলো W W W dot tuition and tutor dot com. তাই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করলে আপনি বিস্তারিত আমাদের ওয়েবসাইটে দেখতে পাবেন এবং এখানে গিয়ে আমাদের WhatsApp এ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাদের WhatsApp এ লিঙ্কে প্রবেশ করে আপনার চাহিদা অনুযায়ী টিউটার নিতে পারবেন।
এই এত উঁচু হইছে।
আমাদের সার্ভিস ইন্টার বাংলাদেশ, পুরো বাংলাদেশে আমাদের সার্ভিস রয়েছে। আপনার যে কোনো এরিয়াতেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার এরিয়া অনুযায়ী টিউটার পাবেন। সুতরাং টিউটার পেতে আজই যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল WhatsApp নাম্বারে। আমাদের অফিসিয়াল WhatsApp নাম্বার আবার বলছি, zero one six one three double seven four seven four seven এই নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটটি হলো W W W dot tuition and tutor dot com. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।